ভিডিও করতে ধর উষ্টা কেন পড়ি না,
হুম, দেখি হেঁটো।
ওড়না আটকে গেল। যা দুষ্ট বাস।
দেখে যাও তোমাকে।
এই এদিক দিয়ে আবার সাপ টাপ বেরোবে না তো? এই দেখো এই শাকগুলা আমরা পাই না, আর এই শাক আমি এখানে দেখো সবাই পাড়ায় পাড়ায় শেষ করে দিচ্ছে। এই শাক খাবো,
বসে খাও।
বসে খাবো কেন, রান্না করে খাবো। কোথায় চলে আসছি?
এসব জায়গায় যে দেশি মাছ থাকে, কই, শিং, টাকি, শোল।
এই যে কচু, ওল কচু।
এই যে এই যে আমাকে কে আটকাইলো?
ও করছে না পাতাকপি।
আম্মু একটু।
এটা মরিচের বাগান না?
এটার ওই পাশে ছিলাম। এটা তোমাদের না?
ও
হ্যাঁ, টমেটো মরিচ।
এটা কি ব্রকলি নাকি পাতাকপি, তাই না?
সুপারি গাছ তোমাদের বাবা না?
ওয়াও।
এই এটা ডুবাও। এটা কি কিনলো লাস্ট? না এটা আগে ছিল।